আর কাটা দেখেছি গরু হইল।
দর্শক, আমরা দেখছি খামার উপযোগী ষাঁড় গরু, আর এখানে দেখছেন একসঙ্গে বেশ কয়েকজন ভাই
ছাল দিছে, ছাল
এসেছেন।
কোনো দোষ আছে নাকি?
সঙ্গে রয়েছেন হচ্ছে রবিউল ভাই। আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে।
দোষ বারো
আমরা দেখছি এখানে গরুটাকে।
আচ্ছা বাবা ঠিক আছে।
এখানেও দেখছি আমরা বেশ কিছু গরু এবং দরদাম চলছে।
গরু না দেখলে হবে? দেন ফাঁকেন দেন, অতি না অতি না শালা বান দিবেন।
গরুটা হাগিছে, যা আল্লাহ যদি তোকে দূরত খেলায় যা।
টান দেন টান দেন।
হাগিলে হাগিলে কি তকদিরত খেলায়?
হ্যাঁ, ওটা ধারাধারি ব্যাপার আছে।
লোকে চাইছে সময় কথা কইবি না না বাবু, কথা কই আমার কথা কই না, মানুষ গাড়া কাছে কিন্তু
যায় না কিন্তু কয় দেড় কেজি কালকেটা আজকে আজকে
দাম। আই শোন,
না যদি দিস তাহলে মুই বুঝাও। ও
আই তুই শুনা দিয়া আরে বেটা নাম করবি
এই রবিউল ভাই কত বলছেন এটা? কত বলছেন?
তেরো হাজার বললাম ভাই।
একশো তেরো। একশো তেরো।
বেটা, পাঁচ তাবো বেটা, পাঁচ তাবো, এক টাকাটা বলবো কত দিব গোলটা, এক টাকাটা কইম আঠারো হাজার দাম এলা যা দুনিয়া।
দেবু তেরো হাজার না তেরো হাজার হলে নাই আর নাই, তেরো হাজার টাকা হলে বাঁধ।
দর্শক দেখছি আমরা। হয়ে গেল রবিউল ভাই, হয়ে গেল
যা বান যা।
একশো তেরো। এখানেও দেখছি আমরা আরেকটি। এস এস কত চায়? কত চায়?
এক লাখ পঁয়তাল্লিশ চা ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ চায়। বিশ হাজার বলছেন?
পিঠা
একশো বিশ।
কথা হে মোর তারা কথা
কত? দুই হাজার কম ভাই, তিরিশের দুই হাজার কম। কত চাইছেন জোড়াটা? হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
কত কত দাম?
পঁচানব্বই, সাতানব্বই।
পঁচানব্বই, সাতানব্বই, একশো। কত কত চায়?
একশো পনেরো চাই ভাই।
একশো পনেরো। কত বলছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ।
দীঘা হাজার কত করতে ওটা কেন কথা বলো,
আগে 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 আগে
বেশি বিরক্ত হয় না আপনি এরকম।
আপনিও বিরক্ত হচ্ছেন, আমারও।
এই হচ্ছে কথা ভাই, বেশি বিরক্ত হয়ে লাভ আছে কি? গোটা দীঘা দাম দিচ্ছে, গোটা দিতে পারি।
ওদিকে তুমি যাও না, ওখানে মোর পাটিলা খালি কাউ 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 আছে।
কত কইছেন? কত কত?
তেরো হাজার বলছি, তেরো।
তেরো, একশো তেরো। যা যা, কথা শুন, কথা শুন।
গুরু ভাই, গুরু একটা বিরক্ত না হওয়ার জন্য তুমি দাম দেন।
কত কত কত? পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ দাম লাগবে। কত বলছেন? একশো দশ, একশো দশ। আমরা দেখি আরো কিছু গরু তথ্য আমরা আপনাদের দেব। আমরা ওরা কত? পঁচানব্বই।
কিনছি ভাই, হাটে কেবল দাম ভাঙাচ্ছি, প্রচুর দামও চাচ্ছে, রোদও গরম প্রচুর, অবস্থা খারাপ।
হ্যাঁ, আচ্ছা, ওনারা আসছে কোথা থেকে?
ওটা কুমিল্লা থেকে একটা কিনা হয়েছে।
একটা কেনা হয়েছে, সেটা তো দেখলাম আমরা ভিডিওর মধ্যেই। কত চাই? কত চাই? কত? পঁচিশ। একশো পঁচিশ চাই, একশো পনেরো বলছে। আমরা দেখছি গরুটাকে। কি রোবার? রোবার
হ্যাঁ, ও পারের মতো চাপ, এই দেখেন।
রোবারের মতো চামড়া।
বাইশ হাজার টাকা
একশো দশ ভাঙতে বললেন, চাই কত? একশো বাইশ। ভাই কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছিলেন। কে ক্রস গরু কিনবেন শুধু?
না, আমরা আরো সাইওয়াল জাতের নিব, খরচ নিব পাঁচটা, বাকিগুলা সাইওয়াল আর গাভী।
সাইওয়ালও নেবেন কিছু? আচ্ছা আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজারটা তো আছে চল মতো,
চল মতো বাজার, মানে কেনার মতো আর কি, কেনার।
কেনার মতো। খরচ গরুর বাজার তো দেখতেছি একটু হাট, বাদ বাকিগুলো এখনো চক্কর দিয়ে আইছি, ওইগুলা দেখছি যে নিয়ন্ত্রণ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দেখি আমরা আমরা দেখছিলাম এখানে আরো কিছু গরুর তথ্য আমরা দেবো আপনাদের। হ্যাঁ, এই মোবাইল নাম্বারটা দাও, সন্ধ্যার সময় দিয়ে আসবে ভাই, সন্ধ্যার সময় দিয়ে আসবেন নাকি? আমরা দেখছিলাম আজকে। রবিউল ভাই কি অবস্থা, কত চাইলো?
দাম চা পঁয়তাল্লিশ।
দাম দিলেন তিরিশ নাকি?
তিরিশ তিরিশ। এটা ওজন তো আছে ছয় মন, ছয় মন মাঝে মাংস হবে।
হ্যাঁ, কত দিচ্ছেন দাম?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। আচ্ছা,
একটা গরু কিনলে তো পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ, তিন চার হাজার টাকা খরচ।
তিরিশ খরচ আছে। তো কি অবস্থা আপনার কাছে কি মনে হচ্ছে বাজারে?
বাজার তো এখন ড্যামের দিকে ভাই, ড্যাম দিকে কিরকম, কারণ বাইরে কাস্টমার তো খুব কম, আর হিন্দু লোক তো মার্কেটে নাই, যা বেচা কিনা হচ্ছে এটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও আজকে হিন্দুরও লোক মার্কেটে নেই কেন? কার কি পূজা?
আজকে ওই যে আপনার পূজা, আপনার কি যেন পূজা বলে আপনার, দ্বিতীয় পূজা, দ্বিতীয় হ্যাঁ এটা বাজার কম।
আচ্ছা আচ্ছা, সেই হ্যাঁ, সেই পূজার কারণে আজকে বাজার কম, আমদানি ওই কারণে কম একটু। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
হুম হুম আচ্ছা
আর সেতাবগঞ্জ করে গাবি আর গাবি।
আচ্ছা, ঠিক আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রবিউল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।